ফ্রেন্ডস, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেলে তাদের কিন্তু সাধারণত বন্ধ্যাত্ব রোগ গ্রো করে, যা পুরুষ বন্ধ্যাত্ব নামে পরিচিত। এর কারণটা কি আপনি জেনে অবাক হবেন। পুরুষ বন্ধ্যাত্ব রোগ হলে কিন্তু পুরুষেরা বাচ্চার বাবা হতে পারে না এবং তাদের শরীরে শারীরিক উত্তেজনা এবং যৌনাকাঙ্ক্ষা কমে যায় এবং তাদের শরীর অসুস্থ হয়, স্বাস্থ্য সাধারণত বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে টেস্টোস্টেরন কমে গেলে। টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়াকে রোধ করে আপনি সুস্থ হতে চাইলে আপনাকে জানতে হবে কেন এরকম সমস্যাটা হয়, সমাধানটা কি। হ্যাঁ বন্ধুরা, তাই আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা মনোযোগ দিয়ে শুনবেন, না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। টেস্টোস্টেরন হরমোন অত্যন্ত গুরুত্বপূর্ণ পুরুষদের জন্য, কারণ এই হরমোন কমে গেলে তাদের সাধারণত দেহে বেশ কিছু লক্ষণ দেখা যায়, যেমন মেদ বেড়ে যাওয়ার কারণে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যেতে পারে, কারো ইনসুলিন হরমোন প্রডিউসের মাত্রা কমে গেলে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যেতে পারে, কারো অত্যন্ত পরিমাণ ঘুম কমে যাওয়ার কারণেও টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যেতে পারে, কারো সাধারণভাবেই অনেক বেশ কিছু রোগের কারণেও পিটুইটারি গ্ল্যান্ডে টিউমার এরকম সমস্যা কিংবা কারো কারো বেশ কিছু সমস্যাজনিত কারণেও কিন্তু টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়ার মতো সমস্যা লক্ষ্য করা গেছে। কেউ অতিরিক্ত মানসিক চাপে কিংবা অতিরিক্ত দুশ্চিন্তা থাকলে তার দেহে ব্রেনে কর্টিসল হরমোন নিঃসরণের মাত্রা বেড়ে যায়, যেটি কিনা পরবর্তীতে টেস্টোস্টেরন হরমোন কমিয়ে দেওয়ার একটা বিশেষ কারণ হিসেবে পরিলক্ষিত হয়েছে। একটি বিশেষ গবেষণায় দেখা গেছে যারা বেশি টেনশন, দুশ্চিন্তা এবং ঘুম কমের বা অনিদ্রাজনিত সমস্যায় ভুগছে তাদের টেস্টোস্টেরন হরমোন লেভেল প্রায় 30% বা 40% পর্যন্ত কমে যেতে পারে। টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেলে কি সমস্যা হতে পারে? বন্ধ্যাত্ব রোগ তৈরি হতে পারে, অতিরিক্ত মেদ জমা হয়ে স্বাস্থ্য বেড়ে যাওয়া বা অবেসিটি হরমোন তৈরি বা অবেসিটি প্রবলেম তৈরি হতে পারে, পুরুষ বন্ধ্যাত্ব এবং যৌনাকাঙ্ক্ষা কমে যাওয়া, এর পাশাপাশি তাদের লিবিডো প্রবলেম তৈরি হতে পারে বা শারীরিক অক্ষমতা চলে আসতে পারে। আসলে এই সমস্যা থেকে সমাধানের কিছু কিছু বিশেষ উপায়, একটি মেডিকেল সম্মত বিশেষ একটি সমাধান আপনাদের সামনে শেয়ার করছি। প্রথম হচ্ছে দুশ্চিন্তামুক্ত জীবনযাপনে অভ্যাস তৈরি করা। দ্বিতীয় নম্বরটি হচ্ছে নিয়মিত ব্যায়াম, শরীরচর্চা অত্যন্ত ইম্পর্টেন্ট টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়ানো এর ক্ষেত্রে। আপনি নিয়মিত শরীরচর্চা করুন, নিয়মিত ব্যায়াম করুন, কেগেল এক্সারসাইজ, এছাড়াও রেগুলার সকালে এবং সন্ধে অন্তত 30 থেকে 40 মিনিট সময় দৌড়ানো বা হাঁটা, এটি আপনাকে অনেক দ্রুত টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়াতে সাহায্য করে। এবং বিশেষ কিছু খাবার, পুষ্টিকর খাবার গ্রহণ করুন, হতে পারে কাজু বাদাম, কাঠবাদাম এবং মধু, কালোজিরা, এসব বিভিন্ন প্রকার খাবারগুলো, পুষ্টিকর খাবারগুলো বেশি বেশি গ্রহণ করুন। এছাড়া প্রোটিনের চাহিদা পূর্ণ করে দেহের সঠিক মাত্রায় প্রোটিনের চাহিদা পূর্ণ করুন। কিছু বিশেষ খাবার যেমন মুরগির কলিজা, গুর্দা, এ সমস্ত খাবারে বেশ ভিটামিন B12 এবং B6 বিদ্যমান, যা আমাদের দেহের টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়ানোর জন্য ইনডিরেক্টলিভাবে কাজ করে। এবং আমাদের দেহের অত্যন্ত কাজে লাগে কালোজিরা ও মধু। এক চামচ পরিমাণ মধু, এর সাথে 4 থেকে 5 দানা কালোজিরা প্রতিদিন সন্ধ্যায় এবং সকালে বাসি পেটে চিবিয়ে গ্রহণ করুন এবং চেটে চেটে খাওয়ার চেষ্টা করুন। খুবই কার্যকরী টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়াতে।
এছাড়াও কাজু বাদাম, কাঠবাদাম এ সমস্ত বাদাম নাস্তার সাথে যোগ করে রাখতে পারেন। প্রতিদিন রাত্রে শোবার পূর্বে এক গ্লাস দুধ নিয়মিত পান করার চেষ্টা করুন। নিয়মিত খেজুর ও পুষ্টিকর খাবারগুলো বেশি বেশি গ্রহণ করতে পারেন, খুবই আপনার টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। এবং নিয়মিত শরীরচর্চার পাশাপাশি পর্যাপ্ত পুষ্টিকর খাবার, দেহে কার্বোহাইড্রেটের মাত্রাকে খাবারের তালিকায় কমিয়ে আনা এবং প্রতিনিয়ত অতিরিক্ত পরিমাণ দুশ্চিন্তামুক্ত জীবনযাপন, সঠিকভাবে 6 ঘন্টা তার অতিরিক্ত সময় ঘুমানোর চেষ্টা করা রাত্রিতে এবং দিনে বিশ্রাম কম নেওয়া। টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়াতে সাহায্য করে নিয়মিত মোবাইল ফোন চাপা রাত্রিতে এবং রাত জাগা বন্ধ করা, কমিয়ে আনুন। এই সমস্ত বিষয় নিয়মগুলো মেনে চললেই কিন্তু অতি দ্রুত আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল বেড়ে যাবে। এবং আপনি অবশ্যই সজাগ থাকুন নিয়মিত শরীরচর্চার দিকে। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই নিয়মকানুনগুলো, এই বিশেষ বিশেষ চ্যালেঞ্জগুলো আপনার জীবন বদলে দেবে। টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়িয়ে দিয়ে আপনার যৌন জীবন এবং আপনার শারীরিক অক্ষমতা থেকে দূরে ঠেলে দিয়ে দিব্যি একটি সজাগ, সুন্দর এবং পুরুষবন্ধ রোগকে রুখে দিয়ে আপনি দিব্যি ভালো একটি জীবন এবং সুস্থ প্রাণবন্ত জীবনের অধিকারী হতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। আজকের অনুষ্ঠানটি যদি আপনার সামান্য পরিমাণ উপকৃত হতে পারেন তো আপনি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।